কোটি টাকার প্রস্তাব ছেড়ে বড় হৃদয়ের পরিচয় দিয়েছেন ধোনি। কি করেছিলেন তিনি? আইপিএলের জন্য তৈরি হচ্ছে mahendra singh dhoni. অনুশীলনের মগ্ন ভারতের বিশ্বকাপজয়ী অধিনায়ক। তার একটি ছবি ভাইরাল হয়ে গিয়েছে। সেখানে দেখা যাচ্ছে ছোটবেলার বন্ধুর সংস্থার স্টিকার লাগিয়ে অনুশীলন করছেন ধোনি। তবে এমন ঘটনা নতুন নয়। ধোনিকে ছোটবেলায় সাহায্য করা এক সংস্থার লোগো ব্যাটে লাগিয়ে আগেও খেলেছিলেন তিনি। সেটা করার জন্য তিনি কোটি টাকার প্রলোভন ছেড়ে দিয়েছিলেন, এমনটাই জানালেন সেই সংস্থার মালিক। দু হাজার উনিশ সালে বিশ্বকাপে ধোনি এমন একটি সংস্থার লোগো ব্যাটে লাগিয়ে খেলেছিলেন যাকে তার ক্রিকেট জীবনের শুরুতে সাহায্য করেছিল। সেই সংস্থার মালিক শমী কোহলি বলেন, ধোনি আমার থেকে কোনো টাকা চায়নি, ও আমার সংস্থার লোগো লাগিয়ে ওকে ব্যাট পাঠাতে বলেছিল। আমি চেষ্টা করেছিলাম ওকে বোঝাতে, আমার লোগো না লাগালে ওর কাছে অন্য একটি বড় সংস্থার কোটি টাকার প্রস্তাব ছিল, কিন্তু ও ঠিক করে নিয়েছিল আমার সংস্থার লোগোই লাগাবে। ধোনির স্ত্রী, মা, বাবাকে বলেছিলাম ওকে বোঝাতে, কিন্তু কোনোভাবেই ওকে রাজি করানো যায়নি। ও আমার সংস্থার লোগোই লাগিয়েছিল। উনিশশো আটানব্বই সালে প্রথমবার কোহলি সংস্থার সঙ্গে চুক্তি হয়েছিল ধোনির। তার প্রথম আন্তর্জাতিক শতরান করেছিলেন এই সংস্থার লোগো ব্যাট লাগিয়েই। ধোনির বন্ধু পরমজিৎ সিংহ এক প্রকার জোর করেই কোহলিকে রাজি করিয়েছিলেন ধোনির ব্যাটে তাদের লোগো লাগানোর জন্য। তখন ধোনি ভারতীয় ক্রিকেটে নিজের প্রতিভার বিচ্ছুরণ ছড়ানো শুরু করেননি। আপনার কি মনে হয়, ধোনি কি চাইলেই যে কোনো কোম্পানির লোগো লাগিয়ে কোটি টাকা উপার্জন করতে পারত, নাকি ধোনির কাছে বন্ধুত্বটাই সবথেকে প্রথমে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।